চলো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে আসলাম আমাদের মাসের বাজার। প্রথমে দেখাই দেখো কমপ্ল্যান। এই কমপ্ল্যানটা কেনা হয়েছে আমার দাদার শ্বশুরমশাইয়ের জন্য, উনি অসুস্থ, ওনাকে দেখতে যাব, তাই হাতে করে তো কিছু নিয়ে যেতে হয়, তাই পিচবোর্ডের বাক্স পাওয়া যায়নি, বুঝেছো তো, এরকম প্যাকেট পাওয়া যেটা পাওয়া গেছে সেটাই আনা হয়েছে, এরকম প্যাকেট পাওয়া গেছে, মানে পিচবোর্ডের প্যাকেট পাওয়া যায়নি। আর এই যে দুটো বিস্কুটের প্যাকেট আনা হয়েছে, একটা মেরি বিস্কুট, একটা ক্রিম ক্র্যাকার, এইটা আমাদের ঘরের। আর এই ডক্টর চয়েস তেল, রিফাইন্ড অয়েল, আর আনা হয়েছে ঘানি থেকে এই সর্ষের তেল, ঠিক আছে। সর্ষের তেলটা ঘানি থেকে, এখানে আমাদের যেহেতু ঘানি আছে সেজন্য ওখান থেকে না আনা হয়। আর কিছু মশলা কেনা হয়েছে, এটা দেখো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়োর প্যাকেট, আমার হাজব্যান্ড মানে জিরে গুঁড়োটা আনতে ভুলে গেছে। এই হচ্ছে চাট মশলা, এটা কালো জিরে, পাঁচ ফোড়ন, এটা হচ্ছে সর্ষের গুঁড়ো প্যাকেট, এটা হচ্ছে গোটা শস্য কালো, কালো গোটা শস্য, আর এটা হচ্ছে সাদা গোটা শস্য। এই কেনা হয়েছে আপাতত, তারপরে আস্তে আস্তে আরও কিছু বাজার আসবে, যেটুকু এসেছে সেটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম। চলো এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার বেরোবো আর কি, দাদার শ্বশুরমশাইকে দেখতে যাব, ঠিক আছে। চলো, ওখানে গিয়ে কোনো ভিডিও করতে পারবো না, একটা অসুস্থ মানুষকে দেখতে যাবো তো সেখানে গিয়ে ভিডিও করাটা ঠিক না, তাই জন্য ভিডিও করবো না ওখানে গিয়ে। তাহলে চলো রাখছি।
এই দেখো বন্ধুরা, আজকে রান্নাগুলো দেখে নাও। এই দেখো আমলকি সেদ্ধ দুদিনের করে রেখেছি, এই যে মাছের ঝোল, আর চলো এই দেখো করলা কুমড়ো ভাজা, আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আবার বেরোবো। চলো এই যে এই চুড়িদারটা পরবো, এই যে দাদার শ্বশুরকে দেখতে যাবো, উনি অসুস্থ, এই চুড়িদারটা পরে যাবো, শাড়ি পরবো না আজকে। চলো।